সূর্য ডুবে গেছে প্রায় অনেকক্ষণ। চারিপাশে এখন আলোকশূন্য সন্ধ্যার বিষণ্ণ বাতাসের আনাগোনা। তবে সেই বাতাসের ছোঁয়া তোহার মন অবধি পৌঁছতে পারেনি। কিশোরী মনটাই আজ খুশি খুশি আমেজ। গাড়ির মিরর গ্লাসে ফুটে ওঠা প্রতিচ্ছবিটার মধ্যে আটকে রয়েছে মুগ্ধ আঁখি যুগল। তিহানের পরিয়ে দেওয়া গলার ছোট্ট লকেটটা গভীর নীলাভ রঙের, যে কারোর দৃষ্টি আকর্ষণ করতে পুরোপুরি সক্ষম। পাথরের আকৃতিটা এক ফোঁটা গড়িয়ে পড়া জলের মতো। আধো তাম্রশায় বুকের উপর এক টুকরো সমুদ্রের মতো জ্বলজ্বল করছে পাথরটা। তোহাকে নিরবিচ্ছিন্নভাবে আয়নার দিকে চেয়ে থাকতে দেখে মুখ খুলল তিহান, বলল, পছন্দ হয়েছে? তোহা দ্বিরুক্তি করল না, আর চোখে তাকিয়ে লাজুক হেসে মাথা নামিয়ে ফেলল। হাসল তিহানও। খানিক বাদে গাড়ি ড্রাইভ করতে করতে দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে আফসোস করে বলল, এই জিনিসটা দেওয়া উচিত হয়নি বুঝলে? তোহা ভ্রুকুটি করে তাকালো, কপালে ভাঁজ ফেলে অনুসন্ধিহান কণ্ঠে সে বলল, কেন? তিহান একবার বাঁকা হাসল, চট করে ঘাড় ফিরিয়ে লকেটটার উপর চোখ বুলিয়ে জ্বালাময়ী কণ্ঠে সে বলল, বেশিক্ষণ তাকিয়ে থাকলে তুমি আমাকে নির্লজ্জ বলবে। কিছুক্ষণ বোকা বোকা চাহনি দিয়ে অতঃপর কথাটা বুঝে যেতে বিশ্রীভাবে মুখ কুঁচকে ফেলল তোহা। নড়ে চড়ে বসে জানালা দিয়ে বাইরে তাকিয়ে অস্পষ্ট স্বরে বলল, ছি। বাসায় ফিরতেই আতিয়ার মুখোমুখি হয় তারা। গেট খুলে তিহান আর তোহাকে দেখে সহাস্য মুখে ভিতরে আসতে বলে। পর মুহূর্তেই চোখের কোনায় সূক্ষ্ম ভাঁজও পড়ল তার। দৃষ্টি তোহার লকেটটায়, হাত বাড়িয়ে তা দেখে নিলেন তিনি। অতঃপর তিহানকে উদ্দেশ্য করে বললেন, ভারী সুন্দর তো, এবারও ও জেদ করছিল নাকি? আতিয়ার কৌতুকপূর্ণ স্বর আর বলার ঢং দেখেই রসিকতাটা বুঝতে পারল তিহান। আগে তোহাকে শাড়ি চুড়ি কিনে দিলে সবসময় তো বলতো তিহা জেদ করে কিনেছে। তার বলা কথাটা দিয়েই তাকে জব্দ করার চেষ্টা করছে খালামণি। তিহান মাথা ঝুঁকিয়ে হেসে সহজ গলায় বলল, এবার আর জেদ করার সুযোগ দেয়নি খালামণি, জেদ করার আগেই কিনে দিয়েছি। তোহা বিস্ফোরিত নয়নে তিহানের মুখপানে চেয়ে থাকলো। এই লোকের মুখে কি কিচ্ছু আটকায় না? নিজের খালামণির সামনেও একরত্তি লজ্জা নেই। ছি। হুড়মুড় করে পার হয়ে গেছে আরো কয়েকটা মাস। ডিসেম্বরের প্রথম সপ্তাহ চলছে। তোহার টেস্ট পরীক্ষা শেষ হয়েছে পাঁচ দিন আগে। কলেজ জীবনের সমাপ্তি হয়ে গেছে প্রায়। এখন শুধু বাসায় পড়াশোনা করবে, আর তারপর তিন মাস পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। শীতকালের প্রাদুর্ভাব ধীরে ধীরে বাড়ছে। আজকাল ভোরের বেলায় কুয়াশায় আচ্ছাদন হয়ে থাকে পুরো শহর।
দিনের বেলায় সূর্যের রাজত্ব কম। স্তূপীকৃত মেঘের বেড়াজালে দিনের আলো তার ডালপালা ছড়িয়ে দিতে পারে না। রাত্রি প্রহরে মোটা শীতের কাপড় না পরলে কাঁপুনি ধরে যায়। গুমোট বিকেলবেলায় গোসলে ঢুকেছে তোহা। সকালে ঘুম থেকে উঠতে পারেনি। দুপুর পর্যন্ত কম্বল গায়ে দিয়ে বেঘোরে ঘুমিয়েছে, তাও ঘুমটা পুরোপুরি হয়নি। আরও কিছুক্ষণ ঘুমোতে পারলে ষোলো কলা পূর্ণ হতো, কিন্তু তার আগেই ফ্যানের আকস্মিক নষ্ট হয়ে যাওয়াটা তার পূর্ণতা পায়নি। শীতকাল হলেও ফ্যান আর কম্বল ছাড়া ঘুম হয় না তোহার। দুপুর থেকে মেজাজ খারাপ থাকায় ভেবেছিল আজ গোসলটা বাদ দেবে, কিন্তু বিকেল হতেই নোংরা নোংরা বোধ করায় তার থাকতে পারল না। কলিং বেলের শব্দে তুমুল উপদ্রবে বিছানা ছেড়ে উঠে গেল তুর্য। তোহা গোসলে যাওয়ার আগে তাকে বলে গিয়েছে কেউ বাসায় আসলে যেন দরজাটা খুলে দেয়। আতিয়া দরজা আটকে ঘুমাচ্ছে, আর আরমান সাহেব বাসায় নেই, তাই তুর্যকেই যেতে হবে। দরজার বাইরে একটা অচেনা ছোকরা টাইপের ছেলের সাথে তিহানকে দেখে ভুরুটা কুঁচকে গেল তুর্য। তাকে কিছু বলার সুযোগ না দিয়ে তিহান বলল, তিহুর ঘরের ফ্যানটা নাকি নষ্ট হয়ে গিয়েছে, খালামণি মিস্ত্রি ডাকতে বলেছিল। তুর্য ভদ্রতার সহিত সরে দাঁড়ালো। আজকে সকাল থেকে সে রুম থেকে বের হয়নি, বিদায় সে জানতো না তোহার ফ্যানটা নষ্ট হয়ে গেছে। জানলে তার আর তিহানকে কষ্ট করতে হতো না, সে নিজেই মিস্ত্রি নিয়ে আসতো। তোহার রুমের সামনে গিয়ে একটু দাঁড়ালো তিহান। নক করার জন্য হাত বাড়াতেই তুর্য মুচকি হেসে বলল, তোহা গোসলে গেছে, ভিতরে যান, সমস্যা নেই। আস্তে করে দরজা খুলল তিহান। রুমে কেউ নেই ব্যাপারটা শতভাগ নিশ্চিত হতেই তুর্য আর ছেলেটাকে ঢোকার জায়গা করে দিল। বাথরুম থেকে পানি ঢালার শব্দ আসছে অনবরত। এই বিকেলবেলা মেয়েটা কিসের গোসল? সর্দি জ্বর বাঁধাবে নাকি? বিছানার উপর একটা টুল বসিয়ে তার উপর উঠে ফ্যানে যন্ত্রপাতি চালাচ্ছে ছেলেটা। তুর্য এটা ওটা এগিয়ে দিচ্ছে নিচে রাখা যন্ত্রপাতির ব্যাগটা থেকে। তিহান দাঁড়িয়ে আছে বাথরুমের দরজার পাশে দেয়ালে পিঠ ঠেকিয়ে। তার কঠোর দৃষ্টি ছেলেটার দিকে, কিভাবে কি করছে তাই তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে। বাথরুমের ভিতরে পানি পড়ার শব্দটা বন্ধ হতেই মস্তিষ্ক সচল হয়ে উঠল তার। ছিটকিনি খুলে দরজাটা ফাঁক হতেই সচকিত দৃষ্টিতে সেই দিকে তাকালো তিহান। কয়েক সেকেন্ড তোহার সদ্য স্নান করা পবিত্র মুখখানা আর স্নিগ্ধ ভেজা চুলগুলো দেখে নিয়ে দরজার হাতল আঁকড়ে ধরে গলা নামিয়ে অবরুদ্ধ কণ্ঠে সে বলল, এখন না, একটু পরে বের হ। তোহা হতবিহ্বল কণ্ঠে আশ্চর্য হয়ে বলল, পরে মানে? হ্যাঁ, আমি কি বাথরুমে দাঁড়িয়ে থাকবো নাকি? বের হতে দিন। চোয়াল শক্ত করে চোখ রাঙালো তিহান, বলল, মানা করেছি না? নিভে গেল তোহা। বাধ্য মেয়ের মতো আবার দরজাটা বন্ধ করে দিল। ভিতরে থম মেরে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। ঘরে মিস্ত্রি এসেছে তা ভিতরে থেকেও সে বুঝতে পেরেছে। ওয়াশরুমের ভিতর থেকে তো সবই শোনা যায়, কিন্তু তাই বলে তাকে বেরোতে দিবে না তিহান? অদ্ভুত তো। প্রায় দশ পনেরো মিনিট পর ঘরের ভিতরে পুরুষালী কণ্ঠস্বরগুলো থেমে গেল।
দরজায় কান পেতে সে বুঝল মিস্ত্রি চলে গিয়েছে। কিছু বলার আগেই তিহান দরজায় নক করে বলল, এখন বের হ। তোহা বের হলো। পরনে লাল রাঙা কামিজ, গায়ে ওড়না নেই। জামার লাল ওড়নাটা বালিশের পাশে রাখা, সম্ভবত ভিতরে নিয়ে যেতে ভুলে গিয়েছিল। চুলগুলো এখনো ভেজা, গলাটাও পুরো ভেজা, পানিগুলো মুক্ত দানার মতো আকর্ষণ করছে। তিহান বিছানায় বসেছে, চোখ মুখ পুরো স্থির। আপনি কি পাগল নাকি? বিরক্তিকর সুরে কথাটা বলে পাশ বালিশের পাশ থেকে ওড়নাটা নিয়ে গায়ে জড়ালো তোহা। চুলগুলো কানের পিছে গুঁজে তিহানের দিকে এগোতে আসতেই তিহান তাকে হাত টেনে পাশে বসিয়ে চুলের ডান হাতের পাঁচ আঙুল ডুবিয়ে দিয়ে বলল, তোমার ভেজা চুলের অন্য কারোর নজর পড়ুক সেটা আমি চাই না। ছেলেটা ফ্যান ঠিক করতে এসেছিল, আমার ভেজা চুল দেখতে নয়। তেতো কণ্ঠে বলে উঠল তোহা। তা ঠিক, কিন্তু তুমি ওর সামনে বের হলে ওর নজর তো তোমার উপর পড়তই, তাই না? বলতে বলতেই তিহানের চোখ গেল তোহার গলার দিকে। তার গলায় লকেটটা না দেখতে পেয়ে মুহূর্তে দৃষ্টি সরু হয়ে এলো। শক্ত কণ্ঠে সে বলল, তোমার লকেটটা কোথায়? তিহানের হঠাৎ রাশভারী কণ্ঠে চমকে উঠল তোহা। চোখ নামিয়ে আমতা আমতা করে ড্রেসিং টেবিলের দিকে হাত দেখিয়ে বলল তোহা, ওই যে ওইখানে খুলে রেখেছিলাম, সাবান পানিতে যদি নষ্ট হয়ে যায় তাই আর কি। তিহান সাথে সাথেই চুল থেকে হাত সরালো, আদেশসূচক কণ্ঠে বলল, নিয়ে এসো। তোহা চুপ করে গেল। তিহান যে রেগে আছে তা বুঝতে আর বাকি নেই। ধীর পায়ে উঠে গেল সে। লকেটটা এনে তিহানের হাতে না দিয়ে আড়ষ্ট কণ্ঠে বলল, আমি পরে নিচ্ছি, ভাইয়া এসে পড়লে কি ভাববে? কথাটা শেষ করার আগে হাত থেকে লকেটটা নিয়ে এক টানে তোহাকে বিছানায় বসালো তিহান। ভেজা চুলগুলো একপাশে এনে লকেটটা পরানোর জন্য কাছে ঝুঁকে গেল সে। হুক না দেখে তো আর আটকাতে পারবে না। মুহূর্তেই জমে গেল তোহা। তিহানের গাল তার কানের পাতা স্পর্শ করছে, নিঃশ্বাসগুলো ছড়িয়ে পড়ছে ঘাড়ের কাছটায়। তোহা আমতা আমতা করে কিছু একটা বলতে যাচ্ছিল, তার আগেই তিহান তাকে থামিয়ে দিয়ে প্রবল অধিকার নিয়ে বলে উঠল, আজ পরিয়ে দিচ্ছি, আর কখনো যেন খুলতে না দেখি। গোটা রাজধানী কুয়াশায় লেপ্টে আছে। ধোঁয়াটে সাদা পদার্থগুলো যেন পুরো শহরটাকে স্নান করিয়ে দিচ্ছে শীতের ঠান্ডা আলিঙ্গনে। পাখিদেরও ঘুম ভাঙেনি, তন্দ্রাচ্ছন্ন ঢাকা শহর। ফোনের রিংটনে গভীর আরামের ঘুমটায় ব্যাঘাত ঘটে তোহার। গাটা বড্ড ম্যাচ ম্যাচ করছে। গায়ের উপরের ভারী কম্বলটা সরিয়ে ওপাশ হতে শরীর যেন সায় দিচ্ছে না কিছুতেই। ফোনের রিংটোন বেজে চলেইছে অবিশ্রান্ত এবং অবিরামহীনভাবে। তোহার ঘুরে সোজা হলো, দুই হাত দুই দিকে ছড়িয়ে দিয়ে শরীরের জড়তা কাটানোর নিষ্ফল চেষ্টা করল সে। পিটপিট করে হাত বোঝা চোখে ফোনটা কানে তুলল। ওপাশ থেকে তিহানের ভার ভার কণ্ঠস্বরে ডাক ভেসে আসছে, তিহু। তোহা ঘুমের মধ্যেই হালকা গোঙালো, ঝাপসা স্বরে সাড়া দিল, হুম।
কিছুক্ষণ মৌন মুখে চোখ বুজে তোহার ঘুমন্ত কণ্ঠটা অনুভব করার চেষ্টা করল তিহান। এই তো আর মাত্র কয়েকটা মাস পরে সে রোজ সকালে এই কণ্ঠটা শুনবে। এই কণ্ঠের আদুরে বুলিতে তার ঘুম কাটবে। অতি সাদরে অপেক্ষা করা কিছু মুহূর্তের জর্জরিত হবে তার এতদিনের ধৈর্যশীল প্রেমিক মন। চোখ মেলল তিহান, নমনীয় কণ্ঠে আবদার করে বলল, একটু বাইরে আসবে? আমি অপেক্ষা করছি। তোহা উঠে বসল। লোকটার কোনো কথা, কোনো আবদার অমান্য করার সাধ্যই তার নেই। আজ পর্যন্ত কখনো তিহানের মুখের উপরে কথাটাও পর্যন্ত বলেনি। অজ্ঞতা চোখ কচলে ঘুম কাটানোর চেষ্টা করল সে। দ্রুত বিছানা থেকে নেমে গায়ের শাল জড়িয়ে নিয়ে নিভু নিভু স্বরে উত্তর দিল, একটু দাঁড়ান, আসছি। এই সময় নীরবতাটা বেশি থাকে। নিঃশ্বাস প্রশ্বাসগুলো যেন উচ্চ রব সৃষ্টি করে ফেলে। রুমের দরজাটা আস্তে করে খুলল তোহা। নিঃশব্দে লক করে ঘুরে দাঁড়াতে হৃৎপিণ্ডটা ধরাস করে লাফিয়ে উঠল। ঠিক তার পিছনেই তুর্য দাঁড়িয়ে আছে, চোখ মুখ ঠুলু ঠুলু। তোহা বিব্রত এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। লজ্জিত ভঙ্গিতে কিছু বলার আগেই তুর্য তাড়া দিয়ে বলল, আরে জলদি আয়, দরজা আটকে দিয়ে আমি আবার ঘুমাবো বোন। তোহা বিস্মিত বাক্যহীন। পরিস্থিতিটার আগা মাথা তার মাথায় ঢুকছে না। তুর্য কিভাবে জানলো সে বাইরে যাবে? তিহান বলেছে নিশ্চয়ই। ভাইয়ের সামনে কি একটা লজ্জা। ওহ আল্লাহ! কথা না বলে চুপচাপ দরজার কাছে গেল তারা। বেরোতেই দেখলো তিহান দাঁড়িয়ে আছে। তোহা গুটি গুটি পায়ে চুপটি করে গিয়ে দাঁড়ালো। কলাপাতা রঙের একটা সাদা মাটা থ্রি পিসের উপর কালো শাল জড়ানো, মাথায় জর্জেটের ওড়না দিয়ে ঘোমটা টানা, ঘুমের রেশ এখনো লেগে আছে চোখের কোল জুড়ে। তুর্য কণ্ঠে হাসি মাখা, তবে তীব্র দৃঢ়ভাবে বলল, আমার বোনকে নিয়ে যাচ্ছেন তিহান ভাই, সময় মতো আবার ফেরত দিয়ে যাবেন কিন্তু। চাপা হেসে এলোমেলো চুলগুলোতে হাত চালালো তিহান। ফিচেল গলায় সে বলল, এক সময় তো একেবারেই নিয়ে যাব, তখন কি করবি? হেসে ফেলল তুর্য। দরজা আটকে দিতেই তোহা কাঁদো কাঁদো স্বরে বলে উঠল, আপনি এটা কি করলেন? কি করেছি? ভাইয়া কি ভাবছে? আমি তো আসছিলামই, আপনি আবার ভাইয়াকে কেন ডাকলেন? তিহান এগিয়ে গেল। তোহার বাম হাতটা নিজের হাতের মাঝে মুষ্টিবদ্ধ করে নিয়ে বলল, তোমাকে নিয়ে একটু ঘুরবো, সময় লাগবে। এইভাবে ফ্ল্যাটের দরজা খুলে রেখে গেলে বিপদ হতে পারে। আর তুর্য কিচ্ছু ভাবেনি। আমার প্রেমিকা ওরফে আমার হবু বউকে আমি নিয়ে যাচ্ছি, কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু এসে যায় না। আপনি পাগল, সত্যিই পাগল। তিহান হাসল কেবল। তোহাকে কাছে টেনে সিঁড়ি ধরে নামতে নামতেই তোহা জিজ্ঞাসা করল, এই সময় কোথায় নিয়ে যাবেন? জানি না, অলিতে গলিতে ঘুরবো, তোমাকে অনুভব করবো, ব্যাস এতটুকুই। হাঁটবেন? তিহান ঠোঁট বাঁকিয়ে বলল, না।
এবার রিস্কা ঠিক করে রেখেছি, তোমার তো পা ব্যথা হয়ে যায়। রিস্কা চলছে ধীর গতিতে, কুয়াশায় আচ্ছাদন কাটিয়ে এগোনো ভারী মুশকিল। তবুও রিস্কাওয়ালা মামাটা পাক্কা চালক হওয়ায় বিশেষ ঝামেলা হচ্ছে না। আশেপাশের কোনো দোকান এখনো পর্যন্ত খোলেনি, ফোন বা ঘড়ি নেই কিছু সাথেই, বিধায় সময়টাও বোঝা যাচ্ছে না। ছয়টা বোধহয় বাজেনি এখনো। শীতে কুকড়ে তিহানের সাথে ঘেঁষে বসেছে তোহা। তিহানের পরনে পাতলা টি শার্ট আর ট্রাউজার, চোখ মুখ একেবারে স্বাভাবিক। নির্বিকার চিত্তে তোহার এক হাত টেনে সেই হাতের দিকে তাকিয়ে তা নেড়ে চেড়ে কি যে দেখছে কখন থেকে, যেন শীত তাকে ছুঁয়ে দিতে অক্ষম। তোহা চোখ মুখ কুঁচকালো, বলল, আপনি এটা কি গায়ে দিয়ে এসেছেন? শীত করছে না? করছে না তো। কেন করবে না? তিহান ঘাড় ফেরালো। তোহার মুখের দিকে কিছুক্ষণ মুগ্ধ নয়নে তাকিয়ে থেকে আবিষ্ট স্বরে বলল, আমার উত্তাপটা যে আমার সাথেই আছে। শীত আমায় ছোবে কি করে? শীতকালে রান্নাঘরে খুব আরাম বোধ হয়, আগুনের তাপে গরম গরম লাগে। সেই গরম গরম ভাবটা অনুভব করতেই রান্নাঘরে পদাচরণ করল তোহা। আতিয়া বিকেল থেকে কিছু একটা করছে, সে এতক্ষণ ঘরে পড়ছিল তাই জানে না। তোহা কাছাকাছি গিয়ে দাঁড়ালো। নাকে পরিচিত কিছু মিষ্টি সুঘ্রাণ ভেসে আসতেই উৎসুক কণ্ঠে সে বলল, কি করছো আম্মু? আতিয়া মুচকি হাসল, বলল, খুন্তিটা দে তো, পাটিসাপটা করছি। চওড়া হাসল তোহা। খুন্তিটা এগিয়ে দিয়ে আতিয়ার পাশে দাঁড়াতেই আতিয়া দুষ্টুমি মাখা কণ্ঠে বলল, তোরও বানানো শেখা উচিত, তিহানটা খুব পছন্দ করে এইসব। তো বিয়ের পর করে খাওয়াবি? তোহা হতবুদ্ধি হয়ে গেল। এই লোকটার লাগামহীন কথাবার্তার ছোঁয়া কি তার পুরো পরিবারে লেগে গেছে? সবাই যেন তাকে লজ্জায় ফেলার ঘোর ষড়যন্ত্রে নেমেছে। সে কি করবে? কোথায় মুখ লোকাবে? তিহানের বুকে? ভাবনার সুতো ছিল। আতিয়া তিনটে গরম গরম পাটিসাপটা বাটিতে তুলে তোহার হাতে ধরিয়ে দিয়ে বলল, যা ছেলেটাকে একটু দিয়ে আয় তো। তিহানের রুমে ঢুকতেই একটা লোমশ তুলতুলে কিছুর উপরে পা পড়ে যেতেই তুমুল গতিতে লাফিয়ে উঠে তোহা। চোখ মুখ খিচে গগন বিদারী চিৎকার করতেই কেউ একজন পাশ থেকে তাকে বুকে টেনে নেয়। সস্নেহে মাথায় হাত বুলিয়ে আশ্বস্ত ভরা কণ্ঠে বলে, বিড়াল ওটা, ভয় পায় না। তোহা স্থির হয়। ভয়টা হয়তো কমেছে কিছুটা। তিহান তাকে ছেড়ে দাঁড়ায়। তোহা জোরে শ্বাস নেয়। বুকে থুতু দিয়ে আশেপাশে চোখ ঘুরিয়ে খুঁজতে খুঁজতে ভীত কণ্ঠে সে বলে, কোথায় বিড়াল? তিহান আচমকায় হাসে। মেয়েটা এত বেশি ভয় পায়। তোহার হাত থেকে কাচের বাটিটা খুব সন্তর্পণে নিজের হাতে নিয়ে নেয় সে। হাতের উঁচিয়ে ইশারা করে বলে, ওই তো বিছানায় বসে আছে।
কালো সাদা রঙের একটা মাঝারি আকারের বিড়াল, সবুজ চোখ, বিছানার মাঝে বসে গা চাটছে। তোহা চেনে এই বিড়ালটাকে। সেই যে একবার তিহান পথ থেকে বাঁচিয়েছিল এই বিড়ালটা, এরপর থেকে তাদের বাসার নিচতলার গ্যারেজেই থাকতো। দারোয়ান চাচা খেয়াল রাখতো। তিহান বোধহয় খাবার দাবারের টাকা পয়সা দিয়ে আসতো, সে সঠিক জানে না। তখন অবশ্য বিড়ালটা অনেকটা ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। তোহা সন্দিহান কণ্ঠে প্রশ্ন ছুড়ল, আপনি ওকে ঘরে এনেছেন কেন? শীত পড়েছে তো, গ্যারেজে অনেক ঠান্ডা থাকে, ওর থাকতে তো কষ্ট হয়, তাই ভাবলাম নিয়ে আসি, আমার সাথে ঘরেই থাকুক। বলতে বলতে বিছানায় গিয়ে বসলো তিহান। তোহাও গেল কাছাকাছি। বিড়ালটার শরীরে হাত বুলিয়ে দিয়ে আস্তে করে বিছানায় বসলো। বলল, আপনাকে কামড়ে দিলে? অলরেডি খামচে দিয়েছে, রাতে সঙ্গে নিয়ে ঘুমিয়েছিলাম, পিঠটা আছড়ে কিচ্ছু রাখেনি। আল্লাহ, দেখি দেখি, আতকে উঠল তোহা। তিহান হাসল, এক টানে গায়ের টি শার্ট খুলে নিয়ে পিঠটা দেখিয়ে বলল, তোমার কাজটা তোমার আগে বিড়ালটাই করে দিল, দুষ্টু বিড়ালটা। রসিকতাটা গায়ে মাখল না তোহা। ব্যথাতুর নয়নে চেয়ে থেকে তৎক্ষণাৎ উঠে গেল। সেন্টার টেবিলের নিচের অংশ থেকে ফার্স্ট এড বক্সটা বের করে মলম হাতে নিয়ে এগিয়ে আসলো। তারপর অবিলম্বে লাল হওয়া অংশগুলোয় মলম লাগাতে লাগাতে কান্না মাখা কণ্ঠে সে বলল, বেশি জ্বলছে? তিহান দাঁতে দাঁত চেপে সহ্য করে বলল, না জ্বলছে না, একদম মিথ্যা বলবেন না, আমি জানি আপনার কষ্ট হচ্ছে। অসহ্যকর, আপনি এমন করেন কেন? তিহান এবারও হাসল। মেয়েটা এক সময় সব সময় তাকে এইভাবে শাসন করবে, তার পাশাপাশি থাকবে, কাছাকাছি থাকবে। অদ্ভুত তো, তার হঠাৎ এত লজ্জা লাগছে কেন? দিন গড়িয়ে গেছে, বছর ঘুরেছে। গত মে মাসে শেষ হয়েছে তোহার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ব্যস্ততা ছুটি নিয়েছে। তোহার এখন অফুরন্ত সময়। মনে মনে চলছে বিয়ের মৌসুম। এই মাসের শেষেই খুব সম্ভবত তাদের কাবিন হয়ে যাবে। ঋতুর পালা বদল ঘটেছে, শীত থেকে গ্রীষ্ম, গ্রীষ্ম থেকে বর্ষা। অতঃপর প্রকৃতি সিক্ত করতে আবারও এসেছে শ্রাবণ মাস। আকাশ কাঁপিয়ে জলধারা নামে আজকাল। মেঘে মেঘে বিস্তর রেষারেষি করে পরিশেষে অভিমানগুলো বৃষ্টিরূপে ঝরে পড়ে যায় ধরণীর গায়ে। ধরিত্রী মাতা তার সাদরে বরণ করে নেয় দুই হাত মেলে। প্রকৃতি ভিজে ওঠে। কাটা মাটির গন্ধ, পিচটালা রাস্তায় ছড়িয়ে থাকা জলরাশি, চকচক করে ওঠা সবুজ গাছটার মগডালে সরু সোনালির রোদ রশ্মি, সবটা যেন এই চিরচেনা প্রকৃতিটাকে নতুন করে একেবারে শুদ্ধতম রূপে ভালোবাসতে শেখায়। শ্রাবণ মানেই তো বৃষ্টি, আর বৃষ্টি মানেই প্রেম। সুতরাং এই শ্রাবণে সব বৃষ্টি বর্ষণের অপরিবর্তিত এক নাম প্রেমবর্ষণ।